মাদক সেবীর দুই গালে মাদক ব্যবসায়ী রাস্তা না। আমরা বিভিন্ন সময় সমাজের বিভিন্ন অপসংস্কৃতি নিয়ে কাজ করি। তার মধ্যে আমাদের মধ্যে যেটা পরিলক্ষিত হলো যে আমাদের এই বহরি গ্রাম এত সুন্দর গ্রাম, এই গ্রামটা তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে অল্প কিছু মুষ্টিময় কিছু মাদক সেবীর কারণে, মাদক ব্যবসায়ীর কারণে। তারা ভালো কিছু মেধাবী কিছু শিক্ষার্থী, তাদেরকে মাদকের প্রলোভন দেখায়। মাদক মাদক আপনারা তো বুঝেনি যে মাদক একবার মুখে নিলে এটা থেকে বের হয়ে যাওয়া যায় না। একটা সময় কি হয়, সে সমাজ ধ্বংস করে, সর্বশেষ পরিবারটাকে ধ্বংস করে। আমাদের এই বহরি গ্রাম কিন্তু খুব মানে অনেক বড় মানে অনেক টাকাওয়ালা গ্রাম না এটা, কিন্তু এইখানে যখন মাদকাসক্ত ব্যক্তি যখন হামলা করে, আমাদের তো কিছু থাকে না, আমরা পথে ঘাটে নিরাপত্তা বোধ করি না। সামান্য কিছু টাকার জন্য এরা মানুষের ক্ষতি করে ফেলে। আমরা চাই এটা যেন করাল গ্রাস থেকে যেন এই বহরিবাসী যেন মুক্তি পায়, তথা দেশবাসী যেন মুক্তি পায়। আমাদের আন্দোলন কি শুধুমাত্র বহরি গ্রামের জন্য না, আমরা পুরো Bangladesh এর জন্যই কিন্তু আমরা আন্দোলন করি। আমাদের এই চিরসবুজের সদস্যরা সারা Bangladesh এ রয়েছে। যদি কোনো মাদক সেবী আমরা পাই, প্রথমত আমরা তাকে সামাজিকভাবে নিজেরা কাছে নিয়ে পারিবারিকভাবে ঘরোয়া কাউন্সিলিংয়ের মাধ্যমে আমরা তাকে সমাধান করার চেষ্টা করব। Bangladesh এ কিন্তু অনেকগুলি সংশোধনাগার রয়েছে, আপনারা জানেন। আমরা যদি আমাদের আর্থিকভাবেও যদি আমাদের চিরসবুজ পরিবারের পক্ষ থেকে আর্থিকভাবে যদি তাকে সংশোধন করার সুযোগ থাকে, তার চিকিৎসা করার সুযোগ থাকে, সেটা আমরা করব। পরে আবার আমরা বলেছি, যদি কোনো মাদক সেবী অথবা মাদক ব্যবসায়ী যদি বলে যে আমি আমার মাদক ব্যবসা ছেড়ে দিব, আমাকে একটু চাকরির ব্যবস্থা করেন, আমাকে একটু ইনকামের ব্যবস্থা করে দেন, আমরা চিরসবুজ পরিবার আমরা সর্বোচ্চ সবাই মিলে চেষ্টা করব তাকে একটা সম্মানজনক স্যালারি দিয়ে একটু কাজের ব্যবস্থা করে দেওয়ার জন্য। তার একটা কাজের ব্যবস্থা করে দিলে আমার বিশ্বাস সে হয়তো মাদক থেকে যাবে না, কিন্তু তার মানসিকতা আগে ভালো হইতে হবে। তা নাহলে সে চিন্তা করে আমি এক চালানে পাঁচ লাখ টাকা ইনকাম, আমার কয় টাকা বেতন দিবে। এ ধরনের যদি এই এই ধরনের লোক যদি হয়, তাহলে আমি যেহেতু বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন অ্যাডভোকেট, আমি তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিব। কারণ সকল আইনজীবী খারাপ না, সকল পুলিশ খারাপ না, সকল মানুষও খারাপ না। আমি টাকার জন্য কাজ করি না। আমি আমার এই বহরি এলাকার কোনো মানুষকে মানুষকে যদি আমি আমার আমার আন্দোলন ইয়াতে ভাষণে বলেছিলাম যে বহরি এলাকার কোনো মানুষকে যদি কোনো মাদক সেবী মানব মাদক ব্যবসায়ী যদি কোনো উদ্দেশ্য প্রণোদিত মামলা দিয়ে তাকে হয়রানি করার চেষ্টা করে, আমরা চিরসবুজ পরিবার তার বিরুদ্ধে টোটালি আইনগত ব্যবস্থা নিব। এবং আমি আমার একজন আইনজীবী হিসাবে আমি কারো কাছ থেকে কোনো ফি নিব না, কিন্তু আমি আইনজীবী হিসাবে তাকে যেই উচিত শিক্ষাটা দেওয়া দরকার, সে যেন যথাযথ শাস্তিটা আইনের মাধ্যমে পায়, সেই ব্যবস্থা আমি এনশিওর করবো ইনশাল্লাহ।
মাদক বিরোধী যে সমাবেশটা এখানে হয়েছে বা করেছে তাদেরকে আন্তরিক অভিনন্দন। কারণ আমরা মাদক নির্মূল অথবা মাদকের আসামিকে গ্রেপ্তার করার সময় আমরা এলাকার স্থানীয় যারা আমাদের বিভিন্ন কাজে সাক্ষী দিবে, সহযোগিতা করবে, এরকম লোক আমরা খুঁজে পাই না। আজকে আমরা সাহস পাচ্ছি যে এই এত মানুষ আমাদের এই সাথে কাজ করার জন্য তারা এগ্রি হয়েছে। আমরা যখন মাদক নিয়ে কাজ করব, আমরা যখন মাদক একটা আসামিকে ধরবো, তারা আমাদের পাশে থেকে সহযোগিতা করবে, তারা আমাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করবে। এটুকু হলো আমার তাদের নিকট আশা এবং প্রত্যাশা।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
যারা এই উপজেলাতে মাদক ব্যবসার সাথে জড়িত তাদের আমরা তালিকা প্রস্তুত করছি। তাদের তালিকা প্রস্তুত করে তাদের ছবি সংগ্রহ করে তাদের যে ডাটা আছে, ইতিপূর্বে যারা বিভিন্ন মামলাতে তারা গ্রেপ্তার হয়েছিল, আমরা এগুলো সংগ্রহ করছি। সংগ্রহ করে এবং আমাদের যে অভিযান, ধারাবাহিক যে অভিযান আছে, অভিযানের মাধ্যমে এগুলা আমরা আবার নতুন করে তারা যদি কোনো ঘটনার সাথে জড়িত, মাদক বিক্রয়ের সাথে জড়িত, তাদেরকে আবার গ্রেপ্তার করে আমরা আইনের আওতায় আনব।